ক্রেজি ইভেন অনেকে আমাদের মিলিয়ন মিলিয়ন ভিউ দেখে মানে খুশি হন, আসলে আমরা খুশি হই না। আজকে যার মিলিয়ন ভিউ আছে, পরশু সেটা আরেকজনের 3 গুণের হয়ে যাবে। এগুলো খুবই সামান্য জিনিস, এগুলো আসলে আনন্দের কিছু নাই। বরং আমরা সেই স্বপ্ন দেখতে চাই যে আগামী 5-10 বছর পরে বাংলাদেশপন্থী কিছু ছেলে মেয়ে, যাদেরকে পুরো 18 কোটি জনগণ চক্ষু বন্ধ করে বিশ্বাস করতে পারে যে এই ছেলেটা, এই মেয়েটা নিজের জান দিবে কিন্তু জুলাই দিবে না, এমন কিছু ছেলে লাগবে। এই জুলাইয়ের মধ্য দিয়ে আমাদের সেরকম শত শত ছেলে মেয়ে তৈরি করতে হবে। আমি দৃঢ়ভাবে প্রত্যাশা করি এবং আমি চাই এইরকম কিছু জানবাজ ছেলে মেয়ে আপ বাংলাদেশের মধ্যে তৈরি হবে ইনশাআল্লাহ। আর তার প্রমাণও তো আমরা দেখেছি যে এই জুলাইয়ের যে অনেকগুলো বড় মুখ যারা জীবন দিতে চেয়েছে, যারা আপ বাংলাদেশকে সামনে নিয়ে যাচ্ছে, তারা তো রাস্তাঘাটে কোনো প্রোটোকল ছাড়াই হাঁটে মাশাআল্লাহ। তো আমরাও বলে রাখি, আপনারা যেদিন প্রোটোকল নিতে শুরু করবেন, আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে কথা বলতে শুরু করব। প্রোটোকল চলবে শুধু একটা, বাংলাদেশের জনগণের প্রোটোকল। এই জুলাই আমাদেরকে যা দিয়েছে, আপনি ভাবেন, খুব লজ্জা লাগছে। এই আপ বাংলাদেশ থেকে শুরু করে আমরা যারা এখানে আসার পর এই পতাকাটা আমার এক ভাই আমাকে উপহার দিল। এটা একটা শুধু কাপড় না, আসলে আমি আমার জীবনে এটা খুব অনার্ড হয়েছে এই জন্য। এইখানে আমরা যারা কথা বলছি, আমরা সবাই এই জুলাই ওভার রেটেড। ভেবে দেখেন, আমার চক্ষু যায় না, আমার হাত যায় না, আমার সারা শরীরে কোনো ক্ষত নাই, আমার পরিবারে একজন শহীদ হয় নাই এই জুলাইয়ে, আমিও তো শহীদ হই নাই, এমনকি আমার হাত যায় নাই, আমি পঙ্গু হই নাই, কিন্তু এই জুলাইয়ের সমস্ত ভালোবাসা মানুষ আমাদেরকে বাসতেছে। কিন্তু এই জুলাইয়ের যে অগণিত শহীদ, সেই শহীদের রক্তের ঋণ মেটানোর জন্য এই যে কালেকটিভ ফেইলিওর, আমাদের জাতিগত ব্যর্থতা, জুলাইয়ের সব ভালো ভালো জিনিস নিব, এর দায় আমরা নিব না। আমাদের মুশকিল হয়ে গেছে এমন, এই জুলাইয়ের যা যা ভালো কিছু সেইটা ফটোকাট করে ভাই ব্রাদারদেরকে বলবো পোস্ট করো, আর এই জুলাইয়ের যা কিছু দায় এইটাই আমি জানি না। আমরা বলছি এই জুলাইয়ের যা কিছু ভালো তার কোনো মাস্টার মাইন্ড নাই, একমাত্র মাস্টার মাইন্ড আরশের উপর মহান আল্লাহ আর বাংলাদেশের 18 কোটি জনগণ। এই জুলাইয়ের যত দায়, সেই সমস্ত দায় আমি আমার ভাইয়েরা সহ বাংলাদেশের 18 কোটি মানুষের। আমরা বলেছি, আপনাদেরকে ফাঁকে বলি, গত 3-4 দিন ধরে আমাকে প্রবাসে আমার এলাকার, আমার উপজেলা জেলার যে সমস্ত বন্ধুরা যারা বিদেশে থাকেন, অনেকে ফোন করে বলছেন যে আওয়ামী লীগের বিভিন্ন লোকজন আমার উপজেলার আমাদের পরিচিত বিভিন্ন ভাই বোনদেরকে ফোন করে আমার ডিটেলস জানতে চায়, আমার এক্স্যাক্ট বাড়ি, আমি ঢাকায় কোথায় কোথায় থাকি। তো আমার স্বাভাবিকভাবে মা ফোন করে কান্নাকাটি করছেন, তাদেরকে ফোন করে অনেকে জানাচ্ছেন। আওয়ামী লীগের গুন্ডা গণহত্যাকারীরা স্পষ্ট জেনে রাখো, কোন প্রাডো মার্সিডিজ বেঞ্জ নিয়া সারা ঢাকায় আমি ঘুরে বেড়াই না।
কখনো বাইকে, কখনো রিক্সায়, কখনো ঘন্টার পরে ঘন্টা একজন লোক ছাড়া আমি শরীফ ওসমান হাদী সারা ঢাকা ঘুরে বেড়াই কোন গুলির ভয়ে। আমার উপজেলার আওয়ামী লীগের চেয়ারম্যান 10 দিন ধরে দেখা করতে চায়। গতকালকে বললাম, আপনি যত ফেরেশতা হন, আপনি গণহত্যা না করেন, এই গণহত্যাকারীর সমর্থন যোগাইছেন। আমার কোন নৈতিকতার ভাবে আপনার সাথে আমি 1 মিনিট দেখা করতে পারি না। তিনি আমার মেসেজ দিলেন, ভাই সারাদিন বাংলাদেশ এমন থাকবে বলা যায় না, কারে কি কাজে লাগবে, আপনি যদি দেখা না করেন একজনের পাঠান, একটু দেখা করতে চাই, খুব ডরাইছি। আরে হাসিনা আমারে চেনে বেটা, আর তুই তো একটা উপজেলা আওয়ামী লীগ। কোন মন্ত্রী হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য, প্লট বাগানের জন্য, বিদেশে বাড়ি কেনার জন্য এই জুলাইয়ের পর থেকে আমরা রাজপথে নামি নাই। রাজপথে নেমেছি সোজা একটা, আমার যেই শহীদেরা স্বীকৃতি যারা আছে তারা এখন পর্যন্ত এই রাষ্ট্রের আইনি কাঠামোতে দেশদ্রোহী, তাদেরকে আমরা এই জাতির শ্রেষ্ঠ সন্তানের স্বীকৃতি এনে দিবই দেব ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে মনে করি যে আরিফিন ভাই গেছেন সেদিনকে প্রোগ্রামে, নাইম ভাইও গেছেন। আমরা মাঝে মধ্যে চিন্তা করি আমরা যে রাজপথে মাটি কামড় দিয়ে পড়ে আছি এর সিগনিফিকেন্স কি। কিছুদিন আগে জাতিসংঘ এই জুলাই সেলিব্রেশন একটা প্রোগ্রাম করেছে, এখানে প্রধান উপদেষ্টা ছিলেন, সকল উপদেষ্টা ছিলেন। প্রধান উপদেষ্টার বক্তব্যের আগে 4 মিনিট নারায়ণগঞ্জের মাহবুব ভাই, যিনি দুই চোখ অন্ধ হয়ে গেছে, মাত্র 4 মিনিটের একটা ডকুমেন্টারি জাতিসংঘ করেছে, সেটা আমাদেরকে দেখিয়েছেন। আমি বলতে পারি ওই প্রোগ্রামে এমন কোনো লোক ছিল না যারা অঝরে কান্না করে নাই। আমরা ইনকিলাব মঞ্চের 10 জন আমরা এমন জোরে কান্না করছিলাম, পাশের মানুষে বিব্রত হয়ে যাচ্ছিল। আপনার এখানে এমন কেউ নাই মাহবুব ভাইয়ের 4 মিনিটের ভিডিওটা দেখলে নিজেকে স্থির রাখতে পারবেন। তার মা তাকে জিজ্ঞেস করছে, রাত্রিরে ঘুমাও না কেন? সে বলছে, মা এখন তো আমার কাছে কোনো রাত দিন নেই, 24 ঘন্টাই অন্ধকার। তারা অন্যরা জিজ্ঞেস করছে, ভাই আপনি কি সব থেকে বেশি মিস করেন? তিনি বলে, ভাই সারা দুনিয়ার মধ্যে আমার মায়ের মুখটা আমি একটু মিস করি, আমার মায়ের মুখটা আমি দেখতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদ থেকে নামাজ পড়ে বেরোচ্ছি সেদিনকে, এক অন্ধ ভাইয়ের টিআরটি ওয়ার্ল্ড ডকুমেন্টেশন করবে, উনি নাম শুনে আমাকে জড়াই ধরলেন। 24 বছরের এক ভাই হাফেজ কোরআনের, দুই চোখ অন্ধ হয়ে গেছে এই জুলাইয়ে। জড়াই ধরে বললেন, ভাই ডাক্তাররা বলছে আমার আলো কোনোদিন ফিরবে না, একটা চোখে কয়েকদিনের জন্য কি একটু আলো ফিরানো যায়?
আমার খুব ইচ্ছা মরার আগে আমার মায়ের আমি একটু দেখতে চাই। ভাইরা আমার, আমার মনে হচ্ছে যে এই আলো যদি এখন আমার চলে যায়, আমি 24 ঘন্টার মধ্যে অন্তত একবার আমার সন্তানের হাসিটা দেখতে চাই। আর যেই লোক জীবনে আর মায়েরে দেখবে না, বাবারে দেখবে না, সন্তান দেখবে না, তাদেরকে বেচে দিয়া যারা বিদেশে বাড়ি গাড়ি করতে চাও, হাসিনার থেকেও ভয়াবহ পরিণতি হবে।